প্রথমত এগুলো দুই ধরনের হাদিস। এক ধরনের হাদিস মিথ্যা হাদিস, বানোয়াট হাদিস, এরকম কিছু হাদিস আছে। যেমন কোনো কোনো হাদিসে আছে যে বলা হয়ে থাকে যে মেকদার দুনিয়া, দুনিয়ার পরিমাণ হচ্ছে ৭,০০০ বছর, ৭,০০০ বছর। তো ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটি সম্পর্কে বলেছেন যে এটা একটা মিথ্যা। কেন মিথ্যা? তিনি বলেন যে আমরা এখন সপ্তম ইয়াতে চলে গেছি, মানে হিসাবে তো যদি কোনো দুনিয়া ৭,০০০ বছর হয় তাহলে তো হিসাবে দেখা যাচ্ছে এতদিনে কিয়ামত কায়েম হয়ে যাওয়ার কথা, অথচ আমরাও তো রয়ে গেছি এরপরে। আর ওনার সময় থেকে আরও এখন আরও ৭০০ বছর চলে গেছে। এর অর্থ হচ্ছে এটা যে একটা মিথ্যা ডাহা হাদিস, এতে কোনো সন্দেহ নাই, ডাহা মিথ্যা হাদিস। আর একটা হাদিস এরকম আছে যে অনেকেই উল্লেখ করে থাকে যে এ উম্মত ১৫০০ বছর অতিক্রম করবে না, এটাও একটা হাদিস অতিক্রম অনেক উল্লেখ করে থাকে, এটা একটা মিথ্যা হাদিস, এটা একটা মিথ্যা হাদিস। এ উম্মত অতিক্রম করবে, উম্মত থাকবে, হ্যাঁ উম্মতের মধ্যে ইমানদার অংশ কমতে কমতে এক সময় কিয়ামতের অবস্থা চলে যাবে, এটা নিশ্চয়ই, এটাও নির্ধারিত কোনো সময় নেই, কোন সময় শুরু হবে, তো এতে কোনো সন্দেহ নাই যে কিয়ামত অতি নিকটে, কিন্তু সময় দিয়ে বা ইয়া দিয়ে হাজার দিয়ে কোনো কিছু দিয়ে নির্ধারণ করা যাবে না, নির্ধারণ করা যাবে না। এই যে ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে যারা এগুলি বলে নির্ধারণ করে তারা মিথ্যা কথা বলছে, আল্লাহ ব্যতীত কেউ এগুলো জানে না। তাই বলে ওইরকম আলোচনা করা যাবে না যেরকম আলোচনা আমাদের কোনো কোনো বক্তা করে থাকে যে ৭.৫ বছরে ৭.৫ এ উম্মত তো ১৫০০ বছর পর থাকবে না, বা এরপরে এ উম্মত ৭,৫০০ বছর আগে ৭,০০০ গেছে গা, আর ১৫০০ বছর বাকি আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিয়াতু সাহাবেয়াতে আসছে, সপ্তম শতাব্দীর শুরুতে আসছে, সপ্তম হাজারের শুরুতে আসছে, সহস্রের শুরুতে আসছে, তিনি ১৫০০ বছর এই উম্মত থাকবে, এরপর থাকবে না, এই জাতীয় কথাগুলি সম্পূর্ণ মিথ্যা কথা। এরপর কেউ কেউ ১৫০০-র পরে আরও বানাইছে। কি বানাইছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আছে, তিনি বলেছেন আমার উম্মত ৫০০ বছর অসুবিধা হবে না। এই ৫০০ বছরটা টেনে নিয়ে এসে তারা ১৫০০-র সাথে ৫০০ যোগ করছে, তাহলে কত? ২০০০। তারা বলতে শুরু করলে ২০০০ বছর অতিক্রম করবে না, তাদেরকে এখন টেনে আনে দেখা দরকার, ২৪০০ হয়ে গেছে, বা ২০০০ বেশি হয়ে গেছে, ২০২৪ সাল হয়ে গেছে। তাহলে আসল ঘটনা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন এই ৫০০ বছর হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতের মধ্যে ৫০০ বছর যারা গরিব তারা ৫০০ বছর আগে জান্নাতে প্রবেশ করবে, আর ৫০০ বছর যারা থাকবে ধনীরা তাদেরও আশা করি অসুবিধা হবে না। এটা বলা উদ্দেশ্য। হাসরের মাঠে ৫০০ বছর, ৫০০ বছর দেরি হবে হিসাব নিকাশের ক্ষেত্রে। এই জন্য দুনিয়ার যত বেশি সম্পদ হবে তত হিসাব নিকাশে ততই বেশি দেরি হবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা উদ্দেশ্য। এটা উদ্দেশ্য এই নয় যে কিয়ামত কায়েম হয়ে যাচ্ছে, কিয়ামত এই যে আর ২০০০ বছর পরে কিয়ামত নাই, ৫০০ বছর বেশি হলে শেষ এবং এরপরে কিয়ামত, এই জাতীয় জিনিসগুলো যারা বলছে তারা ভুল ব্যাখ্যা করছে হাদিসে, যদিও তারা বড় মুহাদ্দিস বলে পরিচিতি লাভ করুক না কেন। তিনি এরপরে আয়াতটা দিলেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, তারা আপনাকে প্রশ্ন করছে কিয়ামত কখন হবে।
কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি, হে নবী আপনি বলে দিন এর ইলম তো একমাত্র আল্লাহর কাছে। লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা ইল্লাহু, এটা প্রকাশ করবেন না তার সময়টা কখন হবে তিনি ব্যতীত, আল্লাহ তাআলা ব্যতীত কেউ এর সময়টা প্রকাশ করে দিবেন না। সাকুলাত ফিস সামাওয়াতি ওয়াল আরদে, আসমান এবং জমিন এটা খুবই ভারী জিনিস। লা তা'তিকুম ইল্লা বাগতা, হঠাৎ করে তোমাদের মধ্যে আসবে। হঠাৎ করে বিষয়টা আমরা আগে ব্যাখ্যা করেছি কীভাবে আসবে। ইয়াসআলুনাকা কাআন্নাকা হাফিয়ুন আনহা, আপনাকে প্রশ্ন করছে যেন আপনি সেটা সম্পর্কে ভালোই জানেন। কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ, আপনি বলে দিন যে এটা আল্লাহ জানে, আমি অর্থাৎ রসুলও জানতেন না। এর অর্থ হচ্ছে যারা বলে যে 7 বছর, 7000 বছর বা 1500 বছর, এগুলো কোনোটাই শুদ্ধ না। এগুলো সবই হচ্ছে হাদিসের ভুল বুঝ, হাদিসকে ভুল বুঝছে, হাদিসকে ভুল বুঝছে। এর প্রমাণ হচ্ছে আমরা দেখতে পাই একটা হাদিস আছে যেটা ইমাম মুসলিম বর্ণনা করেছেন, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত। তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মৃত্যুর এক মাস আগে আমি বলতে শুনেছি যে তোমরা আমাকে তাসআলুনি আনিস সাআ, তোমরা আমাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করছো। ওয়াইনামা ইলমুহা ইনদাল্লাহ, অথচ কিয়ামতের ইলম একমাত্র আল্লাহর কাছে, কিয়ামতের ইলম একমাত্র আল্লাহর কাছে। ওয়া উকসিমু বিল্লাহ, আমি আল্লাহকে শপথ করে বলছি, রাসূল বলতেছেন এটা, মা আলাল আরদি মিন নাফসিন মানফুসাতিন আল ইয়াউম ইয়াতি আলাইহা মিআতু সানা ওয়া হিয়া হাইয়াতুন ইয়াউমাইযিন, 100 বছর পার হওয়ার আগেই যারা এখন জীবিত আছে তারা মারা পড়বে। রাসূল কিন্তু কিয়ামতের কথা বলেন নাই, অর্থাৎ এদের কিয়ামত শুরু হয়ে যাবে। এই যারা 100 বছরের মধ্যে যারা এখন জীবিত আছে, তো শপথ করে বলেছেন, সহিহ মুসলিমের হাদিস, এই 100 বছর রাসূল যেদিন মৃত্যুর আগে যেটা বলেছেন যে 100 বছর পার হওয়ার আগে এরা মারা যাবে দুনিয়ার বুকে যারা আছে। এই জন্য আসমানে যারা আছে তো ঈসা মারা যাবেন না, তিনি আসমানে। দুনিয়ার বুকে যারা আছে তারা অবশ্যই মারা পড়বে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী যে মারা পড়বে। এটা তিনি বুঝাতে চাচ্ছেন এটা কিয়ামত কায়েম হয়ে যাবে এদের উপর যারা এখন জীবিত আছে এদের, কিন্তু আসল কিয়ামত নয় যে কিয়ামতের পর আর কেউ কিছু থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে, এটার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বুঝাননি। তাহলে হাদিসটা বোঝার ক্ষেত্রে আমাদের সহি বুঝের দরকার রয়েছে। অনুরূপ আরেকটা হাদিস আছে সহিহাইনে আসছে, বুখারী মুসলিমে আসছে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন সাল্লাহ বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা লাইলাতিন আলা ইশা ফি আখির হায়াতি, জীবনের শেষ মুহূর্তে একদিন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এশার সালাত আদায় করলেন আমাদের নিয়ে। ফালাম্মা সাল্লামা, যখন সালাম ফিরালেন, ক্বালা, তিনি বললেন আরাআইতাকুম লাইলাতাকুম হাজি আখবিরুনি, আরাআইতা অর্থ আখবিরুনি, আমাদেরকে জানাও এই যে তোমাদের এই রাতটি চলে যাচ্ছে, ফাইন্না আলা রাসি মিয়াতি সানাতিন মিন লা ইয়াবকা মিম্মান হুয়া আল ইয়াউমা আলা যাহরিল আরদি আহাদ, জমিনের বুকে 100 বছরের মধ্যে যারা এখন আছে এরা কেউ জীবিত থাকবে না। ঠিকই দেখা গেছে সাহাবা একরাম সে 100 বছরের মধ্যে মানে 110-এর মধ্যে সব শেষ হয়ে গেছে, একজন সাহাবী আর জীবিত ছিলেন না। এর অর্থ যে ওই প্রজন্মটা শেষ হয়ে যাওয়ার উদ্দেশ্য, কিন্তু ওই সময়ে যারা নতুন করে জন্ম হয়েছে এরা বাকি থাকবে না, এটা বলা হচ্ছে না। মানে ওই প্রজন্ম, রসুলের যে জীবিত ওই প্রজন্ম, এরপরে আরও জীবিত নতুন আসবে, ওরা থাকবে, এটা বলা উদ্দেশ্য। তাহলে অনেক সময় হাদিস বোঝার ক্ষেত্রে আমরা ভুল বোঝার কারণে কেয়ামতকে নির্ধারণ করার জন্য অনেকে উঠে পড়ে লেগে যায়। এটা একটা ভুল প্রসেস, ভুল নিয়ম, এটা অবশ্যই আমাদেরকে জানতে হবে। তো এই অর্থ থেকে আরেকটি হাদিস আমরা বুঝতে পারি যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসটি, তিনি সেখানে বলা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে ফাওয়াহাল আন-নাসু ফি মাকালাতি রাসূল তিলকা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনা শুনি সবাই ভয় পেয়ে গেল। ওয়াহাল আন-নাস, ভয় পেয়ে গেল। তো ভয় পেয়ে কি হলো, ফি মা ইয়াতাহাদ্দাসুনা বিহাদিল হাদিস আনাহওয়া মিয়াতে সানা, যে 100 বছরের মধ্যে কি হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াইনামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াবকা, রাসূল তো বলেন নাই যে কিয়ামত হয়ে যাবে 100 বছর পর দুনিয়া ধ্বংস হয়ে যাবে, এটা বলেন নাই। রসুল তো বলেছেন যে জমিনের বুকে যারা আছে তারা থাকবেন, অর্থাৎ এই প্রজন্ম শেষ হয়ে যাবে। এটা একদম স্পষ্ট ব্যাখ্যা করে দিয়েছেন সহিহুল জামেতে শাইখুল আলবানী হাদিসটিকে সহি বলেছেন। জামে সহি, আপনারা জানেন জামে সহি হচ্ছে ইমাম সুয়ুতির জামে সগীর, এটা দুই ভাগ করছেন তিনি, সহিহুল জামে আর দরিফুল জামে। তো সহিহুল জামে হাদিসটাকে তিনি সহি বলেছেন, হাদিসটা সুনান আবু দাউদ এবং তিরমিজিতে আসছে। তো এটা দ্বারা কিন্তু ব্যাখ্যা সাহাবা কেরামের কথা দিয়ে ব্যাখ্যা হয়ে গেল। ইবনে আব্দুল্লাহ যে এটা অর্থ কিয়ামত কায়েম হয়ে যাওয়া নয়, এটা অর্থ হচ্ছে প্রজন্ম শেষ হয়ে যাওয়া, এটা উদ্দেশ্য। অনুরূপভাবে বুখারী মুসলিমে আসছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে তিনি বলেন, বেদুইনরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতো, আসে বলতো যে কিয়ামত কখন হবে, মানে কিয়ামত কখন হবে এটা যেন মানুষের ভিতরে তখন বেশি বেশি আলোচনার বিষয় ছিল, আলোচনার বিষয় হওয়াই দরকার। কিয়ামত কখন হবে এটা আলোচনা যদি না থাকে তো একসময় কিয়ামত আসবে গাফলা, আলা গাফলা আলা বাগতা, মানুষ কিয়ামতের ব্যাপারে আলোচনা করবে না, কে আলামতের ব্যাপারে আলোচনা করবে না, এমন সময় ঘটনা চলে আসবে, কিয়ামত আলামত চলে আসবে, হঠাৎ কিয়ামত হয়ে যাবে। আলোচনা যতক্ষণ থাকবে আখিরাতমুখী হবে, দিনের জন্য কাজ করে যাবে, আখিরাতের কাজ করে যাবে। আজ যখনই মানুষ আখিরাত ভুলে যাবে, কিয়ামতের কথা ভুলে যাবে, তখনই মানুষ দুনিয়াদার হয়ে যাবে এবং তখনই কিয়ামতের পরিবেশ তৈরি হয়ে যাবে। যত বেশি পারা যায় এই জন্য আলোচনা করতে হবে। তবে তাই বলে ওইরকম আলোচনা করা যাবে না যেরকম আলোচনা আমাদের কোনো কোনো বক্তা করে থাকে যে 7.5 বছরে 7.5 এ উম্মত তো 1500 বছর পর থাকবে না, এরপরে এ উম্মত ৭,৫০০ বছর আগে ৭,০০০ গেছে গা, আর 1500 বছর বাকি আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিয়াতু সাহাবেয়াতে আসছে, সপ্তম শতাব্দীর শুরুতে আসছে, সপ্তম হাজারের শুরুতে আসছে, সহস্রের শুরুতে আসছে, তিনি ১৫০০ বছর এই উম্মত থাকবে, এরপর থাকবে না। এই জাতীয় কথাগুলি সম্পূর্ণ মিথ্যা কথা। এরপর কেউ কেউ 1500-র পরে আরও বানাইছে, কি বানাইছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আছে, তিনি বলেছেন আমার উম্মত 500 বছর অসুবিধা হবে না। এই 500 বছরটা টেনে নিয়ে এসে তারা 1500-র সাথে 500 যোগ করছে, তাহলে কত? 2000। তারা বলতে শুরু করলে 2000 বছর অতিক্রম করবে না। তাদেরকে এখন টেনে আনে দেখা দরকার, 2400 হয়ে গেছে, বা 2000 বেশি হয়ে গেছে, 2024 সাল হয়ে গেছে। তাহলে আসল ঘটনা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন এই 500 বছর হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতের মধ্যে 500 বছর যারা গরিব তারা 500 বছর আগে জান্নাতে প্রবেশ করবে, আর 500 বছর যারা থাকবে ধনীরা তাদেরও আশা করি অসুবিধা হবে না। এটা বলা উদ্দেশ্য। হাসরের মাঠে 500 বছর, 500 বছর দেরি হবে হিসাব নিকাশের ক্ষেত্রে। এই জন্য দুনিয়ার যত বেশি সম্পদ হবে তত হিসাব নিকাশে ততই বেশি দেরি হবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা উদ্দেশ্য। এটা উদ্দেশ্য এই নয় যে কিয়ামত কায়েম হয়ে যাচ্ছে, কিয়ামত এই যে আর 2000 বছর পরে কিয়ামত নাই, 500 বছর বেশি হলে শেষ এবং এরপরে কিয়ামত, এই জাতীয় জিনিসগুলো যারা বলছে তারা ভুল ব্যাখ্যা করছে হাদিসে, যদিও তারা বড় মুহাদ্দিস বলে পরিচিতি লাভ করুক না কেন। আরেকটি হাদিসে ওই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিয়ামতের ব্যাপারে আলোচনা করতে আসতে বেদুইনরা, এটা ব্যাপারে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মধ্যে একজনের দিকে ইঙ্গিত করতেন, ছোট বাচ্চার দিকে ইঙ্গিত করতেন, আহদাস ইনসান, অর্থাৎ এটা একদম ছোট নবীন, বলতো যে এই আয়েশ হাজা ইউদ্রিকুল হারাম, এই লোকটা যদি জীবিত থাকে তো মরে না যায় তোমাদের আগে, এবং জীবিত থাকে তো সাধারণত মানুষ কত বছর বাঁচে? 70-80 বছর। এইটা যখন মরে যাবে তখন তোমাদের কিয়ামত কায়েম হয়ে যাবে। উদ্দেশ্য হচ্ছে তোমাদের প্রজন্ম শেষ হয়ে যাবে। ইয়ানি মতন হিসাম ব্যাখ্যা করে দিয়েছেন। এই হিসামকে হিশাম ইবনে ওরওয়া, হিশাম ইবনে ওরওয়া ইবনে জুবাইর, অর্থাৎ বংশের লোক, রাসূল আয়েশা রাদিয়াল্লাহু আনহার বংশের লোক, তিনি বর্ণনা করতেছেন, ব্যাখ্যা করে দিচ্ছেন যে তাদের মৃত্যু হয়ে যাবে, তাদের মৃত্যু হয়ে যাবে বলা উদ্দেশ্য। সহিহ মুসলিম আরেকটি হাদিসে আসছে, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু উনি বলেন, এক লোকের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন মাতা সা, কিয়ামত কখন হবে? রাসূল কিছুক্ষণ চুপ ছিলেন। তারপর তিনি তার সামনে একটা ছোট বাচ্চাকে দেখাই বললেন যে আজদে শানুয়ার বাচ্চা, অর্থাৎ এক বংশের লোক, আজদে শানুয়ার বংশের, যে এই নর্মের হাদাল গোলাম, এই বাচ্চাটি যদি কোনো বয়সপ্রাপ্ত হয়, অর্থাৎ তার বয়স বাঁচে, মরে না যায়। এখন সাধারণত বাচ্চারা বাঁচে, সাধারণ নিয়ম বলা হচ্ছে, অসাধারণ হচ্ছে মরে যাওয়া, যখন তার হায়াত আসবে তখন অকাল মৃত্যু বলে কিছু নাই, তার হায়াত শেষ হয়ে যাবে। কিন্তু সাধারণত মানুষ ধারণা করে রাখে যে বুড়োরা আগে মরবে, জোয়ানরা পরে মরবে। সেই হিসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি এটা বেঁচে থাকে এই লোকটি, এই বাচ্চাটি, এবং তাকে বৃদ্ধ হওয়ার আগেই কিয়ামত কায়েম হয়ে, অর্থাৎ তার বৃদ্ধ হওয়ার আগেই তোমাদের প্রজন্ম শেষ, এটা বলা উদ্দেশ্য। তাহলে এগুলো কোনোটাই আমরা দেখতে পাচ্ছি যে কোনোটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের সময় নির্ধারণ করে দেননি। তাহলে কিয়ামতের সময় নির্ধারণ করা কোনোভাবেই যাবে না। তবে বলতে হবে কি কারিব, খুবই নিকটে, এবং বিভিন্ন উদাহরণ দিয়ে সেটা দেখাতে হবে।